শাহেক আবদুল্লাহ না কি জানি কি জানি ওনার নামটা ওই যে শাহেক শাহেক আহমদুল্লাহ সাহেব কত সুন্দর সুন্দর কথা কয় আজকে তার ফেসবুক একটা ওয়ার্ড শুনলাম সে বলতে এক জায়গায় যে বান্দার হক মে রাখা তার এবাদত কবুল তার কোন এবাদত কবুল হবে না আবার ওই মানুষই আরেক অনুষ্ঠানে গিয়ে বলতেছে এ তোমার ওটা তোমার কি কয় সব বা কি কয় খমল তোমার বাড়বে আর বান্দা হকে টা আলাদা বিষয় পরের হক খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে কিনা পরের হক মেরে দিয়ে যদি ইবাদত করেন এই ইবাদত আল্লাহর কাছে কি হবে না কবুল হবে না ইন্নাল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা নিজে পবিত্র তিনি গ্রহণ করেন শুধুমাত্র পবিত্রগুলো অপবিত্র হারামটা তিনি গ্রহণ করেন না আরেকজনের গরু

তারা তো আমাদের গুরু আমি কি শিখবো এইসব গুরুর কাছ থেকে বলেন তো এইসব গুরুর কাছ থেকে কি শিখবো এই স সব মানুষ কি শিখবো তাদের কাছ থেকে শ্রেণী বৈষম্য শিখবো